জানেন কি পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান বাস করে কোন দেশে? হ্যাঁ, ইন্দোনেশিয়া। দেশটির সাতাশি শতাংশ মানুষই মুসলমান। ভৌগোলিক অবস্থান এবং সংস্কৃতিতে সমৃদ্ধ একটি দেশ ইন্দোনেশিয়া। প্রায় সতেরো হাজার দ্বীপ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার অসাধারণ এই দেশ বর্তমানে পৃথিবীর সেরা ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোর একটি। চলুন জেনে আসা যাক একজন ট্যুরিস্ট হিসেবে কেন আপনি ইন্দোনেশিয়াতে ভ্রমণ করবেন আর কোন কোন জায়গাতেই বা ভ্রমণ করবেন। মুসলিম অধ্যুষিত দেশ হওয়াতে ইন্দোনেশিয়াতে মসজিদের কোনো অভাব নেই। দেশটিতে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদগুলোর বেশ কয়েকটি। জনপ্রিয় একটি মসজিদ হল ইস্তিকলাল মসজিদ। এটিকে স্বাধীনতা মসজিদও বলা হয়ে থাকে। ইন্দোনেশিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালে নেদারল্যান্ডস থেকে স্বাধীনতা লাভ করে, আর বিশাল এই অর্জনের কৃতিত্বস্বরূপ ইস্তিকলাল মসজিদ নির্মিত হয়। এছাড়া আছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, যেখানে একসঙ্গে দশ হাজারের বেশি মুসল্লি নামাজ পড়তে পারেন। এছাড়া মসজিদ আল কামিল, রায়া আল জব্বার, সুমাতেরা বারাত, মসজিদ আল হাকিম, নাইনটি নাইন ডোমস মসজিদ, মসজিদ বাইতুত তাকওয়া, বায়তুর রহমান গ্র্যান্ড মসজিদ সহ অসংখ্য দৃষ্টিনন্দন মসজিদ দেখার জন্য আপনাকে আসতে হবে ইন্দোনেশিয়াতে। এখন আসা যাক প্রাকৃতিক সৌন্দর্যের দিকে। বর্তমানে যে কয়টি দেশ বিশ্বের ট্যুরিস্ট অ্যাট্রাকশনের কেন্দ্রবিন্দু তার মধ্যে ইন্দোনেশিয়া অন্যতম। মূলত ভৌগোলিক অবস্থানগত কারণে দেশটিতে রয়েছে অসাধারণ সুন্দর সব দ্বীপ। বালির কথা তো পুরো পৃথিবী জুড়েই বিখ্যাত। বেস্ট হানিমুন ডেস্টিনেশন হিসেবেও পৃথিবীব্যাপী জনপ্রিয় এই বালি। সাদা বালির বিচ, পাহাড়, রাইস ট্যারেস, ভলক্যানো, পুরাতন সব মন্দির সব মিলে সহজে পৃথিবীর বুকে স্বর্গ বলা চলে বালিকে। বালির মতো ভার্সেটাইল ট্যুরিস্ট ডেস্টিনেশন মনে হয় খুব কমই আছে। ছোট একটা আইল্যান্ড অথচ এত দর্শনীয় স্থান কল্পনাই করা যায় না। যেখানে সাউথ বালিতে রৌদ্রের তেজে গা পুড়ে যায়, সেখানে মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে নর্থ বালিতেই কনকনে ঠান্ডায় সোয়েটার পরতে হয়। একদিকে যেমন সমতল, আরেকদিকে উঁচু উঁচু পাহাড়ে ঘেরা। আর ইন্দোনেশিয়া মুসলিম দেশ হলেও বালি কিন্তু পুরোটা হিন্দু অধ্যুষিত। বালিতে যদি ঘুরতে চান তবে ড্রাই সিজন ঘুরতে আসাটা বেস্ট হবে। এখন এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে পিক ট্যুরিস্ট সিজন হলো জুলাই আগস্ট। তাই ক্রাউড অ্যাভয়েড করতে চাইলে আর অফ পিক সিজনের মজা নিতে চাইলে অক্টোবর থেকে ফেব্রুয়ারিতে আসাটাই ভালো হবে। এ সময় আপনি সব কিছু একটু কম দামে পাবেন আর বেশি বেশি বার্গেনিং করারও সুযোগ পাবেন। ইন্দোনেশিয়ার আরেকটি জনপ্রিয় দ্বীপ হলো কমোডো দ্বীপ। এই দ্বীপটি পৃথিবীর একমাত্র দ্বীপ যেখানে ইন্দোনেশিয়ার প্রাচীন সরীসৃপ কমোডো ড্রাগন বাস করে। এই বিশাল আকার টিকটিকি তিরিশ মিলিয়ন বছর আগে থেকেই এই দ্বীপে বসবাস করত বলে মনে করা হয়। এখানকার ল্যান্ডস্কেপ আপনাকে মুগ্ধ করবে।
রাজা আমপাত দ্বীপকে বলা হয় ইন্দোনেশিয়ার লুকানো স্বর্গ। ইন্দোনেশিয়ার মুক্তা শিল্পে এই দ্বীপের অবদান অনস্বীকার্য। ধারণা করা হয় এই দ্বীপের সমুদ্রতলের জীববৈচিত্র্য পৃথিবীর মধ্যে সেরা। তাই সমুদ্রতলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে রাজা আমপাত দ্বীপে, করতে হবে স্কুবা ডাইভিং। The কনজারভেন্সির একটি রিপোর্ট অনুযায়ী পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ সামুদ্রিক স্পিসিস এখানে বসবাস করে। ইন্দোনেশিয়ার আরেকটি জনপ্রিয় দ্বীপ জাভা। বিশ্বের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান এটি। প্রতি বছর হাজারো মানুষ প্রকৃতির স্বাদ নিতে চলে আসে এখানে। চোখ ধাঁধানো সব প্রাকৃতিক ও সাংস্কৃতিক অ্যাট্রাকশন আছে এখানে। ইতিহাস প্রেমীদের জন্য আদর্শ ডেস্টিনেশন এই জাভা দ্বীপ। ইন্দোনেশিয়ার রাজধানী Jakarta এই জাভা দ্বীপে অবস্থিত। ইন্দোনেশিয়ার কৃত্রিম সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে Jakarta শহরে। শহরটির আনাচে কানাচে ছড়িয়ে আছে ইতিহাস ও সংস্কৃতির ছাপ। Jakarta র সৌন্দর্য কোনো অংশে বালি থেকে কম নয়। Jakarta র জনপ্রিয় স্থানগুলোর ভিতর উল্লেখযোগ্য হল তামান মিনি, ইন্দোনেশিয়ার ফোর ডি থিয়েটার, যেখানে গেলে জানতে পারবেন দেশটির সংস্কৃতি ও ইতিহাস। সেন্ট্রাল Jakarta য় অবস্থিত মোনাস, ওশান ড্রিম সমুদ্র, Alive Museum, Tidung Island, Ragunan Zoo, Ancol Beach, Mangrove Natural Park. সবশেষে যদি বলি কেন যাবেন ইন্দোনেশিয়াতে, চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, অ্যাডভেঞ্চার ট্যুরিজম, আতিথেয়তা, প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য, মজাদার খাবার, সক্রিয় ভলক্যানো, সাশ্রয়ী ভ্রমণ, কি নেই এখানে, কমপ্লিট প্যাকেজ। সো আপনার ভ্রমণ বাকেট লিস্টে এখনই যুক্ত করে ফেলুন ইন্দোনেশিয়া।